আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Civil Engineering A to Z এর পক্ষ থেকে। আমি হৃদয়। আজকে আমরা শিখব খুব সহজভাবে কিভাবে আরসিসি স্ল্যাবের এস্টিমেট করব, মানে কত ব্যাগ সিমেন্ট, বালি ও খোয়া লাগবে তা খুব সহজভাবে বের করব। এখানে স্ল্যাবের দৈর্ঘ্য সমান 12 ফুট, প্রস্থ সমান 10 ফুট, পুরুত্ব সমান 5 ইঞ্চি, সমান 5 ভাগ 12 ফুটে নেওয়ার জন্য 12 দ্বারা ভাগ করলাম, সমান 042 ফুট। সিমেন্ট, বালি ও খোয়ার অনুপাত সমান 1, 2, 4। অনুপাতের যোগফল সমান 1 যোগ 2 যোগ 4 সমান 7। স্ল্যাবের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব সমান 12 গুণ 10 গুণ 042 সমান 50.4 ঘনফুট। স্ল্যাবের শুষ্ক আয়তন সমান 50.4 গুণ 1 5 সমান 75.6 ঘনফুট। সিমেন্ট 1 গুণ 75.6 গুণ 0 8 ভাগ 7 সমান 8 6 4 সমান 9 ব্যাগ। বালি 2 গুণ 75.6 ভাগ 7 সমান 21.6 ঘনফুট। খোয়া 4 গুণ 75.6 ভাগ 7 সমান 43.2 ঘনফুট। রডের পরিমাণ এক ঘনফুট কংক্রিটে রড লাগে আনুমানিক 2.2 কেজি থেকে 2.5 কেজি, যদি রিইনফোর্সমেন্ট 1% ধরা হয়। যদি লোড বেশি হয় আমরা 2.5 ধরে হিসাব করব। ধরি 2.25 কেজি প্রতি ঘনফুটে, তাহলে 50.4 গুণ 2.25 সমান 113.4 কেজি রড। এইভাবে খুব সহজে আমরা যে কোনো স্ল্যাবের জন্য হিসাব করতে পারব। ভিডিও ভালো লাগলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আমরা বিমের এস্টিমেট শিখব ইনশাল্লাহ।